আল্লাহ আমারে ডাক দিচ্ছে যে আল্লাহর পথে আনার জন্য।
ভালোবেসে প্রিয় মানুষকে বিয়ে করেছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রাবিনা। মিডিয়ার ঝলমলে দুনিয়া ছেড়ে দিয়ে দিনের পথে ফিরে গেলেন অভিনেত্রী রাবিনা। প্রিয় স্বামীর জন্য তার এত সুন্দর ক্যারিয়ার সে পরিত্যাগ করে চলে গেল আল্লাহ তাআলার পথে। ওমরা পালনের মাধ্যমে নিজেকে পর্দার আড়ালে ঢেকে নিলেন এই জনপ্রিয় অভিনেত্রী। ভালোবেসে বিয়ে করেছেন রাফিন নামের এক যুবককে। আর বিয়ে করার পর থেকেই যেন তার স্বামী তাকে দিনের পথে নিয়ে আসতে চাচ্ছিল এবং অবশেষে তার স্বামীর কথা শুনে তারা দুজনেই ওমরা পালন করতে গিয়েছিল এবং ওমরা পালনের মধ্য দিয়ে তারা তাদের আরেকটি নতুন জীবন শুরু করল। বিয়ের পর থেকে যেন দর্শকদের রীতিমতো ভালো ভালো কাজ উপহার দিয়ে যাচ্ছিলেন এই অভিনেত্রী। মিডিয়া জগৎ থেকে এখন বেশ অনেকটাই দূরে রয়েছে এই জনপ্রিয় নায়িকা। এই তো বেশ কিছুদিন আগে এসে মিডিয়া জগতে পা রেখেছিল সে এবং মিডিয়াতে আসার সাথে সাথেই যেন দর্শকদের মুগ্ধ করে যাচ্ছিল এই রাবিনা। কিন্তু এক পর্যায়ে ভালোবেসে বিয়ে করে ফেলেন রাফিনকে এবং রাফিন তার জীবনে এসে তার বাকি জীবনটা আলাদাভাবে গুছিয়ে দিল। সম্প্রতি ওমরা পালন করতে গিয়েছিলেন তারা দুজনে এবং সেই ভিডিও আবারও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। ভিডিও শেয়ার করতে না করতেই যেন কমেন্টসের ঝড় উঠে গিয়েছিল। সবাই লিখছেন, এতদিনে তাহলে বুঝেছে, অবশেষে সে নিজে জ্ঞানবোধ হয়েছে এবং তিনি কথা দিয়েছেন তিনি আর কখনোই অভিনয় জগতে পা রাখবেন না। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীর এমন পরিবর্তন নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।